এই যে পাঁচাটার দলেরা কি অবস্থা সবার, কেমন আছো? আমার ভাই, তুমুর ভাই, উমুক ভাই, তুমুক ভাই, ফল্লা ভাই, তসকা ভাই, তাদের পিছনে ছুইটো না। মালয়েশিয়া হতে কিছু কথা বলি শুনো। এই যে দেখো এক লেন্থ, মানে এনে দুই লেন্থ, ওই পাশে দুই লেন্থ, গাড়ি ঘোড়া কই, মানুষ কই নাই। মানে এখানে একটা কোম্পানি হইতেছে গুগলের, পাশাপাশি ওই পাশে কাম্পুং আছে, মানে গ্রামের সাইড। তো এই যে রুটগুলা দেখছো, তো এখন আমার কথা হচ্ছে, আমার ভাই তোমার ভাই দেখে লাভ নাই, আগামী জাতীয় ইলেকশনের সংসদে তাদেরকে পাঠাতে হবে। সত্যিকার অর্থে যারা দেশের জন্য কাজ করবে, চাঁদাবাজি করবে না, নিজের দলের মানুষ অন্যায় করবে তাদেরকে তাদের সাফাই গাইবে না, কৌশলে তাদেরকে মানে আপনার পরিশুদ্ধ করা, মানে তাদেরকে ভালো দেখানো, এইটা করবে না, তাদেরকে ক্ষমতায় বসান। এখন আসেন, মালয়েশিয়াতে সাড়ে তিন কোটি লোক, বা এই দেশের নাগরিক অর্ধেক, চীনের লোক আছে, ভারতের আছে। এখন কথা হচ্ছে যে ওরা এই দেশের নাগরিক, কিন্তু আমরা দুই কোটি প্রবাসী আছি, আর আমাদের সাথে যারা কাজ করে খুব হলে দুই তিনশো টাকা বেশি পায়, বা তাও পায় না, অনেকে কমও পায়, মানে ও যারা ওভারটাইম করে না। অথচ এই দেশের উন্নয়ন দেখলে আপনি অবাক হয়ে যাবেন। আর সবচাইতে সততা, আমি এখন পর্যন্ত দেখি না এই দেশের একজন নাগরিক অন্য নাগরিককে গালিগালাজ করতে, কারো সাথে কোনো দিন ঝগড়া বাঁচতে। আমি সাত বছর, আমি আরেকজনকে পনেরো বছর, দশ বছর জিজ্ঞেস করলাম, তারাও একই উত্তর দিল যে তারা এখন পর্যন্ত দেখেনি যে এই দেশের একজন নাগরিক অপর নাগরিককে ছোট করে কথা বলছে, ঠিক আছে, বা তাদের সাথে ঝগড়া বা তাদের সাথে ঝগড়া হয়েছে, এরকমটা কেউ বলতে পারবে না। এখন এই যে আমাদের দেশে যে রাজনীতি করে, মনে করেন যে এই যে দেখলাম ছাত্র দলের বিরুদ্ধে আপনার ভার্সিটির একজন শিক্ষিকা, যাকে নিয়ে সমালোচনা ওরা করে, তারপরে এই যে সর্বমিত্র চাকমা, যারা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসটাকে পরিশুদ্ধ করার চেষ্টা করতেছে, মাদক মুক্ত, বা আসলে একটা বিশ্ববিদ্যালয়ের পরিবেশ কীরকম থাকবে সেটা দেখানোর চেষ্টা করছে, ওরা কাজ করছে। আসলে ক্যাম্পাস থাকবে পয় পরিষ্কার, বিশ্বের থেকে বিভিন্ন দেশে মানুষ আসবে, দেখবে যে না ঠিক আছে, সেখানে লেখাপড়া করার জায়গা, সেখানে খেলাধুলার জায়গা থাকবে, মানে সমস্ত কিছু থাকবে। এই যে দেখেন পরিবেশটা কত সুন্দর। আর এই দেশের ভার্সিটি বা কলেজের সাইডগুলোও সুন্দর। প্রত্যেকটা স্কুল, প্রাইমারি লেভেলের স্কুলে পোলাপানের জন্য খেলাধুলার জায়গা আছে আপনার, তারপরে অনেক জিনিস আছে, বিশেষ করে পার্কের মতো, একদম পার্কই।
আর আমাদের দেশে নানামুখী সমস্যা, চ্যালেঞ্জ আর চ্যালেঞ্জ। কারণ আপনি ভালো কিছু করবেন, দেখবেন যে অসৎ লোক যারা, যারা বাবা খায়, যারা অন্য অন্য কিছু কি ওরা আপনার বিরুদ্ধে কথা বলবে, সত্যের বিরুদ্ধে খাটবে, সত্যকে মিথ্যা বানানো, মিথ্যাকে সত্য বানানোর চেষ্টা করবে। এখন বাংলাদেশে এই যে বর্তমানে যারা অপপ্রচার করতেছে, আমি বলতাম না, এই অপপ্রচারকারী ভালো কাজ যারা করে তাদের বিরুদ্ধে অপপ্রচার করে, এরা মূলত দেশের ভালো চায় না, এরা নিজেদের স্বার্থ খুঁজে। এদের হতে দূরে রাখতে হবে, এদেরকে বুঝাইতে হবে আগামীতে অন্যায় অবিচারের কোনো ঠাঁই নাই দেশে। দেশকে এগিয়ে নিতে সবার একসাথে কাজ করতে হবে, যারাই ভালো কাজ করবে তাদের পাশে থাকতে হবে। এখন যেই সরকারই আসুক তাদের কাছে একটাই প্রত্যাশা থাকবে, তারা কেন জনগণের ভাষা বোঝার চেষ্টা করে, ঠিক আছে, দেশকে এগিয়ে নিয়ে লক্ষ্য কাজ করে। এখন এই দেশ কেন এগিয়ে আছে? তার একটাই কারণ, দুর্নীতি নাই, দেশের মানুষ সচেতন, ঠিক আছে। কিন্তু আমরা যখন সচেতন হতে পারবো তখন আমাদের দেশ এগিয়ে যাবে, অন্যথায় দেশ এগিয়ে যাবে না। কারণ যারা দেশকে ভালোবাসে না, নিজেদের স্বার্থ খুঁজে, আমার ভাই তোমার ভাইয়ের পিছনে শুধু ছুটে, ঠিক আছে, সৎ নাই, ব্যক্তিগত কোনো কাজ নাই। এই দুনিয়াতে আমাদের পাঠাইছে আবাদত করার জন্য, তাকেই ভয় করে না, আর তারা তাকেই মনে করেন যে অবহেলা করে। আর তারা কাজ, আর তারা কিভাবে একটা দায়িত্ব পালন করবে ভালোভাবে, নিজেরা মারামারি করে, নিজেরাই দ্বন্দ্বে জড়ায়, ক্ষমতার জন্য নিজেরা নিজেরাই মারামারি করে দেখছি হসপিটালেও আছে। তাই সাবধান, সুযোগ এসছে দেশকে পরিবর্তন করে আসেন সবাই মিলে সৎ ব্যক্তিকে নেতৃত্ব দেই, দেশ এগিয়ে যাবে। অনেক কথাই আছে, যখন যখন আমি বললাম এই দেশের জনসংখ্যা কম, তারপরেও কিভাবে এগিয়ে যায়, কারণ একটাই সততা আছে তাদের মধ্যে, দুর্নীতি নাই এই দেশে। তো এইগুলো আমাদের মাথায় রাখতে হবে। দুর্নীতিবাজ বাবাখুর মদখুরদেরকে আর কোনো সুযোগ দেওয়া হবে না, যেখানেই বাড়াবাড়ি সেখানেই, ঠিক আছে, প্রতিরোধ গড়ে তুলতে হবে এবং দেশকে সবাইকে সাথে নিয়ে এগিয়ে যেতে হবে।